Hi friend, welcome my channel. New blog নিয়ে আমি এসেছি। গুড মর্নিং সবাইকে। আর এত গরম দিচ্ছে, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে তারপরে স্নান করে এসেছি। আর স্নান করে এসে এখন ক্যামেরার সামনে এলাম একটু। তো এখন আমি রেডি হব, রেডি হয়ে তারপরে কাপড়গুলো ছড়িয়ে দেব, তারপরে ফুল তুলবো, সব শেয়ার করবো তোমাদের সামনে। তো এখন আমি সিঁদুরটা দিয়ে দিই। সিঁদুরটা দিয়ে তারপরে রেডি হয়ে যাব। তো গরম, কি বলবো বন্ধুরা, বৃষ্টি দিলে খালি বৃষ্টি বৃষ্টি। তো সিঁদুর দেওয়া শেষ হয়ে গেছে, আর কি দেবো এখন। তো ফুলগুলো কাপড়টা ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, সকাল সকাল চান করে এসেছি, একটু রোদ্রু উঠেছে, তো কাপড়টা মেলে দিচ্ছি এখন। এত রৌদ্র আর এত গরম, একবার চান করেছি, আরও তো কয়েকবার করতে লাগবে। আরেকটা কাপড় রয়ে গেছে, তারপরে কাপড় মেলা শেষ হয়ে গেলে ফুলগুলো উঠে নেব। তো আমার কাপড়গুলো ছাড়া শেষ হয়ে গেছে, দেখো। এখন আমি ফুল তুলবো, ফুলের সাজিয়ে নিয়ে আসছি ঠাকুর ঘর থেকে। তো বন্ধুরা, ফুলগুলো উঠে নিচ্ছি এখন। আজকে বেশি ফুল ফুটবে না। দেখো আজকে ফুল, লাল ফুল চারটা ফুটেছে, দেখো কি সুন্দর লাগছে না। এখন সাদা ফুল উঠাবো। এই চারটা ফুল ফুটেছে, এগুলো উঠে নিয়েছি।
সাদা ফুল বেশি ফুটে নাই, এইগুলো ফুটেছে, এই দেখো। আর এখনও ফুলগুলো ভালোভাবে ফুটে নাই, দেখো কলি রয়ে গেছে, অল্প পরে ফুটবে। এত সকাল সকাল উঠছি, তেও অত রোদ্রু, দেখো কি রোদ্রু বাবা, তো রোদ্রু। তো এখন ঠাকুর ঘরে ফুলগুলো রেখে এসেছি, আর তারপরে চাটা বানাবো। তো ফুলটা ঘরে রেখে এসেছি, ঠাকুর ঘরে এখন জল খাবো আর চা বানিয়ে নিয়েছি, চা খাবো। দেখো আমার চা রেডি হয়ে গেছে, দেখো লাল চা। তো চা খাওয়া শেষ হয়ে গেছে। দেখো লাল চাটা খেতে অনেক ভালো লাগে সকাল সকাল। আর সকাল সকাল বাসি কাজটা শেষ করে ফ্রেশ হয়ে গেছি, এত ভালো লাগছে। আর সারাটা দিন তো গরমই আর গরম লাগবে, কি বলবো। তো বন্ধুরা, আমি তো সব তোমাদেরকে শেয়ার করলাম, আর এখন আমি রেখে দিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অন্য ভিডিও আবার দেখা হবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, প্লিজ একটা like, comment, share করে দিও। আর রেখে দিচ্ছি, টাটা, বাই।